জনৈক আলেম বলেন হাফেজ অবস্থায় কোরআন পড়তে পারবে না, হায়েজ অবস্থায় কোরআন পড়তে পারবে না। মহিলারা আরেকজন জনৈক আলেম বলেন স্পর্শ করে কোরআন পড়তে পারবে না, স্পর্শ করে কোরআন পড়তে পারবে না, হায়েজ অবস্থায় স্পর্শ করে কোরআন পড়তে পারবে না। আরে মুখস্থ পড়বে সেটাতেও নিষেধ আছে, পবিত্র হওয়ার পরে পড়বে, শুনতে পারবে, পবিত্র হওয়ার পরে পড়বে। তবে আমরা নরম করে বলি যে হায়েজ অবস্থায় কোরআন মুখস্থ জিকির আজগার করতে পারবে। আর বহু আলেম বলছেন কোরআন তেলাওয়াত হায়েজ অবস্থাতে মুখস্থ করতে পারবে না, ধরে করা তো দূরের কথা। কথা বুঝতে পারছেন? এমনি নর্মাল জিকির আজকার করবে, কিন্তু কোরআন তেলাওয়াত হায়েজ অবস্থায় করবে না, মুখস্থও করবে না, স্পর্শ তো করাই যাবে না। এটা কোরআন, বুঝতে ভুল হয়েছে, নিজের মতো বুঝলে হবে না। আবারও বলছি।